বন্ধুরা, অশ্বগন্ধা পুরুষের রোগের জন্য অশ্বগন্ধা খুবই একটা গুরুত্বপূর্ণ একটি ভেষজ। বন্ধুরা দেখেন, অশ্বগন্ধা পুরুষের শক্তি বৃদ্ধি, পুরুষের শুক্রাণু বৃদ্ধি করে, স্নায়বিক শক্তি বৃদ্ধি করে, রোগ ব্রঙ্কাইটিস এবং অম্বল, অজীর্ণ, পেট ফাঁপা, বদহজম, মাথা ব্যথা সহ বিভিন্ন ধরনের রোগ সারে এই অশ্বগন্ধা। অশ্বগন্ধার মূল থেকে বন্ধুরা এই যে অশ্বগন্ধার ফল, তো দেখেন অশ্বগন্ধার ফল কি সুন্দর ফল হয়েছে। ফল থেকে বীজ হয়, এই বীজ থেকে চারা হয় এবং অশ্বগন্ধা গাছ কি সুন্দর দেখেন, অশ্বগন্ধা সম্পূর্ণ একটা ওষুধ গুণ সম্পূর্ণ গাছ। তো বন্ধুরা, অশ্বগন্ধা গাছ আমরা বাড়িতে লাগাতে পারি এবং এটা একটা খুব ঔষধি গুণ সম্পন্ন গাছ। এই ঔষধি গুণ সম্পন্ন গাছ আমরা সাতক্ষীরা কালেক্টরেট পার্কে এই ঔষধি গুণ সম্পন্ন গাছটি দেখলাম। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। অশ্বগন্ধা গাছের বিস্তারিত আলোচনা করব সেদিন। সকলের জন্য শুভকামনা।